সুপ্রিয় দর্শক শ্রোতা এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, দারুণ চমক এসে গেল অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। কি সেই চমক? এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি নিয়ন্ত্রণ আসছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, এক মাসে নতুন কমিটি, এবং এই কমিটির মাধ্যমে কিন্তু যেই অর্থনৈতিক স্বচ্ছতা অর্থাৎ শিক্ষকরা বঞ্চিত ছিলেন সেটা কিন্তু আর থাকছে না। তারা তাদের সেই কাঙ্ক্ষিত যে দাবি সেটা কিন্তু পূরণ হতে যাচ্ছে। কি সেই দাবি সেটাও এই সম্পর্কে আজকে আলোচনা থাকবে। সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে রাখুন এবং চলুন মূল আলোচনা। এখানে যেটা বলা হচ্ছে যে এক মাসে নতুন কমিটি সরকারি নিয়ন্ত্রণে আসছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটিতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখন থেকে সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে এসব প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি গঠন করা হবে। এই সংক্রান্ত নতুন নীতিমালা জারির এক মাসের মধ্যে কিন্তু কলেজ এবং মাধ্যমিক বিদ্যালয়গুলোর ম্যানেজিং কমিটির পুনর্গঠনের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষামন্ত্রী সূত্রে জানা গিয়েছে শিগগিরই এ বিষয়ে চূড়ান্ত নীতিমালা জারি করতে হবে। অর্থাৎ নতুন নীতিমালার আওতায় বর্তমান কমিটিগুলো ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করার প্রক্রিয়া শুরু হবে। মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, দীর্ঘদিন ধরেই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি গঠন নিয়ে নানা ধরনের অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠছে। অনেক ক্ষেত্রে কিন্তু কমিটির সদস্যরা শিক্ষাগত যোগ্যতার তোয়াক্কা না করে কিন্তু রাজনৈতিক প্রভাব এবং আর্থিক লেনদেনের মাধ্যমে কমিটিতে অন্তর্ভুক্ত হতেন এবং প্রতিষ্ঠানে যে স্বার্থবিরোধী কাজে সেটা লিপ্ত হয়ে পড়তেন। এতে করে কিন্তু প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশ বিঘ্নিত হওয়ার পাশাপাশি সরকার যে অর্থের নয় ছয় হওয়ার আশঙ্কা থাকতো। নতুন ওই সিদ্ধান্তর ফলে পরিচালনা কমিটিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউএনও, জেলা শিক্ষা কর্মকর্তা এবং সরকারি কলেজের অধ্যক্ষদের মতো সরকারি কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হবে এবং এর ফলে কিন্তু কমিটির কার্যক্রম একটি নির্দিষ্ট শৃঙ্খলায় ফিরে আসবে এবং আর্থিক এবং প্রশাসনিক যে স্বচ্ছতা সেটা নিশ্চিত করা সহজ হয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এবং শিক্ষামন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষাবিদের এক অংশ। তারা মনে করছেন এর মাধ্যমে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নীতি কমবে এবং শিক্ষার মানোন্নয়নের ইতিবাচক প্রভাব পড়বে। তবে কমিটিতে বেসরকারি সদস্যদের প্রতিনিধিত্ব কীভাবে নিশ্চিত করা হবে এর প্রায়োগিক দিকগুলো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তবে চূড়ান্ত নীতিমালা জারি পরে এসব বিষয়ে বিস্তারিত জানা যাবে। অর্থাৎ এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে আগে যে অর্থনৈতিক যে স্বচ্ছতা জবাবদিহিতা ছিল সেটা কিন্তু ছিল না। আগে যে স্থানীয় প্রভাব খাটায় সভাপতি অন্যান্য পদে আসতেন, সেক্ষেত্রে কিন্তু এখন নতুন করে শিক্ষাবিদদের মধ্যে যারা আছেন অর্থাৎ জেলা শিক্ষা কর্মকর্তা, সরকারি কলেজের অধ্যক্ষের মতো এবং উপজেলা নির্বাহী অফিসার, এরকম কিন্তু সরকারি কর্মকর্তারা প্রথম শ্রেণীর কর্মকর্তারা সভাপতি হবেন এবং তাদের সমন্বয়ে কিন্তু সরকারি একটা কমিটি দেবে এবং সেই কমিটি কিন্তু পরিচালনা করবে সেই প্রতিষ্ঠানগুলো। তবে ইতিমধ্যে আপনারা অবগত আছেন কমিটির আন্ডার যে নিয়োগ প্রক্রিয়া ছিল অর্থাৎ কর্মচারী নিয়োগ সেটা কিন্তু ইতিমধ্যে ডিসির আন্ডারে নেওয়া হচ্ছে এবং এনটিআরসিএ এর মাধ্যমে বা ডিজির মাধ্যমে কিন্তু যে সহকারী প্রধান প্রধান শিক্ষক যে প্রশাসনিক পদগুলো রয়েছে সেটা কিন্তু তাদের মাধ্যমে নিয়োগ হবে, এমনটা কিন্তু বিশেষ সূত্রে জানা গেছে। সেটাও নীতিমালার একটি পর্যায়ে রয়েছে, অচিরে এটা প্রকাশ হবে বলে আমরা ধারণা করছি। এবং এই যে উদ্যোগ নেওয়া হয়েছে এটা কিন্তু অনেকেই কিন্তু সাধুবাদ জানিয়েছেন, বিশেষ করে এটার মাধ্যমে কিন্তু দুর্নীতি কমে যাবে এবং শিক্ষকরা যে আর্থিক যে সুবিধা পেত না অনেক জায়গায়, সেটা কিন্তু আর্থিক সুবিধার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এবং শিক্ষার যে জাতীয়করণের ধাপ সেটা কিন্তু এক ধাপ এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আপনাদের যে মেডিকেল ভাতা এবং বাড়ি ভাড়া সেটা কিন্তু বাড়ানো হবে। এই জুলাইতে কিন্তু ৩,০০০ কোটি টাকা গত বছর চেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে। সেই টাকার যে কিভাবে বন্টন হবে সেটা বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং উৎসব ভাতা, বিশেষ শ্রীনাথ বিনোদন উৎসব ভাতা সহ কয়েকটি ভাতা কিন্তু পেতে যাচ্ছেন শিক্ষকরা, এমনটা কিন্তু বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। এবং এখানে পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া দেওয়ার যে তোড়জোড় করেছে, বিশেষ করে জোর দাবি করেছে সে যারা শিক্ষক নেতা রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আর অপেক্ষা করতে হবে। আসলে বাড়ি ভাড়া অনেকে ক্ষেত্রে বলছে ১,০০০ টাকা বাড়বে এবং ৫০০ টাকা থেকে ১,০০০ হবে, সেই পর্যন্ত নীতিমালা জারি না হবে সে পর্যন্ত কিন্তু এটা স্পষ্ট বোঝা যাবে না। তো এই পর্যন্ত ছিল আজকের সংবাদের সর্বশেষ হাতে পাওয়া সংবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।